وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين، أما بعد، فقد قال الله تعالى: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، قاتلهم حتى لا تكون فتنة ويكون الدين لله. وقال النبي صلى الله عليه وسلم: من قتل دون ماله فهو شهيد، ومن قتل دون أهله، ومن قتل دون دمه فهو شهيد، ومن قتل دون دينه فهو شهيد، ومن قتل دون أهله فهو شهيد. উপস্থিত আজকে নির্বাচিত সুনামধন্য সভাপতি মহাশয় ও যোগ্যতম বিচারক মণ্ডলী ও শ্রদ্ধেয় সম্মানীয় শিক্ষক মহাশয়গণ ও আমার ছাত্র ভাই বন্ধুরা, আজকের এই 78তম স্বাধীনতা শুভ অনুষ্ঠানে আমার আলোচ্য বিষয় হলো ভারত স্বাধীনতা আন্দোলনে মুসলমানদের অবদান। শ্রোতা মণ্ডলী, আজকের এই স্বাধীনতা আমরা খুব সহজভাবে পেয়ে যাইনি, বরং ওই সাদা স্বৈরাচারী শাসক ইংরেজদের অক্টোপাসি থাবা থেকে পরিত্রাণ পেতে ধর্ম ও বর্ণ নির্বিশেষে হিন্দু, মুসলিম, শিখ, ইসাইদের রক্ত ঝরেছে। অবশেষে 1947 সালে 15 আগস্ট এই ভারতবর্ষ স্বাধীন হওয়ার পিছনে রয়েছে মুসলমানদের অতুলনীয় অবদান। ইতিহাস থেকে জানা যায়, ভারতে ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুরু করে দেশটির স্বাধীনতা সংগ্রাম পর্যন্ত কম করে হলেও 1 কোটি মুসলমান বিভিন্ন মেয়াদে জেল খেটেছেন। এছাড়াও এই ভারতবর্ষকে স্বাধীন করার জন্য হাসি মুখে ফাঁসির কাষ্ঠে নিজের প্রাণ দিয়েছেন প্রায় 5 লক্ষ মুসলিম। কারণ মুসলিমরা তার নবীর পক্ষ হতে শিক্ষা পেয়েছেন যে নিজের মাতৃভূমিকে ভালোবাসা মুমিনদের পরিচয়। তাই স্বাধীনতা শেষ পাওয়া পর্যন্ত এই ভারতকে স্বাধীন করার জন্য নিজের জান ও মালের সাথে সাথে নিজ নিজ স্নেহের ফুটফুটে সন্তানদেরকেও ফাঁসির কাষ্ঠে ঝুলে গ্রহণ করেছিলেন। শ্রোতা মণ্ডলী, তাই তো 27 বছরের তরুণ যুবক আশফাকুল্লাহ স্বাধীনকে কেউ ইতিহাসের পাতা হতে মুছে দিতে পারবে না। ভারতের ইতিহাসের পাতা খুললেই গান্ধী, সুভাষচন্দ্র বসু, পণ্ডিতলাল সহ আরও অনেকের নাম পাওয়া গেলেও পাওয়া যায় না আতাউল্লাহ, আশফাকুল্লাহ মুজাহিদের নাম। অথচ ওই সময় তথাকথিত হিন্দু নেতাদের চেয়েও কোনো অংশে কম ছিলেন না এই মহা মুসলিম নেতারা। সেই জন্য ভারতবর্ষের জমি সর্বদা এই কথা বলতে থাকবে, ইনকিলাব জিন্দাবাদ, এই স্লোগানটি মুসলমানরাই দিয়েছিলেন। সম্মানীয় শ্রোতা বিন্দু, এই ভারতবর্ষের পবিত্র জমি মুসলমানদের মাধ্যম দিয়ে তৈরি করা ও চেতনার স্লোগান, हम सरफरोशी है कि हम सरफरोशी की तमन्ना अब हमारे दिल में है, देखना है कि ज़ोर कितना बाज़ू कातिल है। সম্মানীয় সুধী, তারা কখনো বিলুপ্ত করতে পারবে না। এছাড়াও ভারতবাসীর মাথায় এই চিন্তাধারা মুসলমানদের এই স্লোগানের মাধ্যমে দিয়েছিলেন, गीदड़ की सिलसिला जिंदगी से शेर की दिल की जिंदगी अच्छी है। তাই তো কবি রাহত ইন্দুরি বলেন, सभी का खून है शामिल यहाँ की मिट्टी में, किसी का बाप का हिंदुस्तान थोड़ी है। শ্রোতা মণ্ডলীগণ, বীর বিপ্লবী আহলে হাদিস বিখ্যাত আলেম ফজলে হক খৈরাবাদী 1857 সালে স্বৈরাচারী ইংরেজদের বিরুদ্ধে ফতোয়া দেওয়ার জন্য আন্ডামান দ্বীপে নির্বাসিত হন এবং 1861 সালে সরকারের অকথ্য মানসিক নির্যাতনে জর্জরিত হয়ে আল্লাহ ডাকে সাড়া দেন। এইরূপভাবে অসংখ্য ওলামায়ে কেরাম এই ভারতবর্ষকে স্বাধীন করার জন্য রক্তদান করেছেন। তাই তো ওলামায়ে সাদিকপুরকে ইতিহাস কখনো ভুলতে পারবে না। 1831 সালে বলাকাটের যুদ্ধে।